Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো রবিবার, আজকে তো মনসা পুজো। তো মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার পুরো পরিবারকে। কার কার বাড়িতে মনসা পুজো হচ্ছে কমেন্টে কিন্তু অবশ্যই বলে যেও। তো আজকে কিন্তু মনসা পুজোতে যাব, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ সংসারের কাজবাজগুলো শেষ করে তারপর যাব। কালকে যাওয়ার কথা ছিল, তো কালকে তো আর যেতে পারিনি, তো তাই জন্য কিন্তু আজকে যাব। তো এদিকে তোমাদের দাদাভাই বন্ধুর বাড়িতেও পুজো হচ্ছে, মানে আমার যে ফ্রেন্ডের বাড়িতেও পুজো হচ্ছে, আর এদিকে আবার আমার মামাতো বোনের বাড়িতেও পুজো হচ্ছে। তো দু জায়গার মানে যাওয়ারই নিমন্ত্রণ। আর প্রত্যেক বছর তো ওই যে আমার ফ্রেন্ডের বাড়িতে যাই, মানে আমার বান্ধবীর বাড়িতে, ওর বাড়িতে প্রত্যেক বছরই পুজোটা হয়। তো এবার আবার আমার মামাতো বোনের বাড়িতেও কিন্তু পুজোটা হচ্ছে, তো তাই জন্য ওখানে যেহেতু যাব তাই জন্য সকাল সকাল উঠে পড়লাম। তো এদিকে দেখো বাসন টাসনগুলো গুছিয়ে নিলাম, আর এদিকে এখন চলে আসলাম জলটা নিতে। আর দেখো আগের যে জলটা ছিল এটা ফিল্টারের মধ্যে দিয়ে দিলাম, আর এখন আমি আস্তে আস্তে দেখি জলটা চলে গেল। আমাদের এখানে না জলের এই অবস্থা হয়, এই দেখবে আছে এই দেখবে নাই। তো যা কি আর করা যাবে, কাল নিতে হবে। পরে আর একটা বালতির মধ্যে তো বড় জল আছে, তারপরেও এটার মধ্যে থাকলে দুটো যদি ভরা থাকে না আমার একদম চিন্তামুক্ত, এক দুদিন না আনলেও হয়ে যায়। তো যাক কালকে নিয়ে আসবো, কোনো কিছু হবে না, কালকে না আসলেও হবে আমার। ওই যে আরেকটা বালতির মধ্যে জল আছে, তারপর আমি না নিয়ে রাখি জলটা। আর এদিকে দেখো এবারে মুখটা ধুয়ে নিচ্ছি। আর আগে কিন্তু এদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, সকাল সকাল আগে ভাতটা করে নিচ্ছি। আর ভাতের সাথে ভাবছি একটা ভাজি বড়া করব, কারণ ওই যে আমি তো চলে যাব দুপুরবেলায় পুজোতে। আর এদিকে তোমাদের দাদাভাই ফার্স্টে ভেবেছিল রাত্রিবেলায় যাবে, এদিকে তোমাদের দাদাভাইয়ের আবার রাত্রিবেলায় একটা নিমন্ত্রণ আছে। তো সেই দুপুরবেলায় যদি ওদের বাড়িতে না যায় ওরও আবার রাগ করবে, কারণ এদিকে আমার মামাতো বোনের বাড়িতে পুজো, এদিকে আবার ওই যে তোমাদের দাদাভাই বন্ধুর বাড়িতেও পুজো, তো তাই জন্য আবার রাত্রে আবার আরেক জায়গায় যেতে লাগবে। তো তাই বলছে কি দুপুরে ওইখানে চলে যাবে। তো শুধু শুধু এত রান্নাবান্নার ঝামেলা করে লাভ নেই, আর আমি তো গেলে একদম আস্তে আস্তে আমার সন্ধ্যা হয়ে যাবে। তো তাই জন্য শুধু ভাত আর একটা কোনো কিছু বাজি টাজি করবো। আর দেখো জন্মাষ্টমীর কত কিছু যে পড়লো এখানে। আর এদিকে দেখো এখানে যে মিষ্টিগুলো, এটা হলো গিয়ে তোমাদের দাদাভাইয়ের একজন বন্ধুর বার্থডে গিয়েছিল, ওইখানে মিষ্টি দেওয়া হয়েছিল। ওই যে মিষ্টিটা তোমাদের দাদাভাই নিয়ে আসলো, মানে দোকানেই ওরা বার্থডে ইয়ে করেছিল, তো দোকানে মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছিল।
আর এদিকে ওই যে জন্মাষ্টমীর কাকি শাশুড়ি কালকে আবার সন্ধ্যাবেলায় পুজো দিয়ে ভোগ দিয়ে গিয়েছিলো, আর এদিকে আবার আমারও আসনের কিন্তু ভোগ আছে। তো সব কিছু এখন একটা ইয়ের মধ্যে আলাদা আলাদা করে নিয়ে রাখছি, কারণ মিষ্টির রস যদি শিরাগুলো লাগে তাহলে দেখবে আবার ওই যে বুরিন্দার লাড্ডুগুলো ওগুলো খাওয়া যাবে না। তো আলাদা আলাদা করে না মিষ্টিগুলো রাখছি। দেখো কতগুলো মিষ্টি পড়েছে, একটা পুজো পার্বণ হলে আমার ঘরে এত ওই মিষ্টি মিষ্টি পড়ে। তারপর আমি কিন্তু কালকে সন্ধ্যাবেলায় কিন্তু ওই যে লুচি তারপর এই বুরিন্দা এগুলো কিন্তু খেয়ে নিয়েছি। এখন আবার তোমার দাদা দাদাইকে দেবো, এটা আবার আমার কাকি শাশুড়ি মা দিয়েছিল। তো এদিকে দেখো এগুলোকে এখন আমি ফ্রিজে তুলে রাখবো। এখানে যে ওই যে লুচি টুচি আছে তো এগুলো এখন তোমার দাদা দাদাইকে দেবো খাওয়ার জন্য। ও দেখি আবার ও সকাল সকাল তো আবার অতটা খেতেও চায় না। আর এদিকে দেখো কালকে তো লোকনাথ ঠাকুর জন্মও ছিল, জন্মদিন ছিল, তো এদিকে আবার লোকনাথের পছন্দের ওই যে তাল মিষ্টি দিয়েছিলাম। আর গোপালের যেহেতু লাড্ডু পছন্দ তাই জন্য কিন্তু লাড্ডুটা দিয়েছিলাম। আগে ভেবেছিলাম একরকম করব, কিন্তু ঠিকঠাক সেভাবে করতে পারিনি। তো যাক, এদিকে দেখো ভগবান যদি চায় সামনে বছর ইচ্ছা আছে যে গোপাল পুজোটা আর একটু ইয়ে করে দেবো, তো দেখা যাক কী হয়। আর এদিকে ফ্রিজ থেকে আবার চার পাঁচটা বাঁশকুড়ুল নিয়ে নিলাম, ভাবছি একটু বাঁশকুড়ুলের বড়াই করে নেবো। আর ফ্রিজের মধ্যে আবার কিছুটা ওই মোচা আর মোচা মানে মাখা আছে ওইটা দিয়ে, আর সাথে আবার এক দুইটা পেঁয়াজও দিয়ে দেবো, দিয়ে একটু কুচি করে দিয়ে বেশ ভালো করে মেখে নেবো। এরকমভাবে বাঁশকুড়ুলের বড়া করলে না বেশ ভালো লাগে খেতে। তো যাক, এদিকে বাঁশকুড়ুলগুলোকে কুড়িয়ে একদম মেখে টেখে রেখে দিয়েছি। এবারে যে আমার নিত্যদিনের সংসারে কাজকর্ম থাকে, যতই পুজোতে যাই আর যেখানেই যাই না কেন নিজের সংসারে কাজ বাজ তো করে যেতেই লাগবে বলো, না হলে এগুলো আবার আমার দিকে কালকে তাকিয়ে থাকবে। তো তাই জন্য এই কাজগুলো কিন্তু করে নিচ্ছি। তো এদিকে দেখো এই যে এই টেবিলের নিচে যা মানে জিনিসগুলো যা আছে ওগুলোকে বের করে নিয়ে নিচটাকে একটু ভালো করে মুছে দিচ্ছি। মুছে দিয়ে এই যে দেখো এবারে এই ইয়েগুলো রেখে দিলাম ফ্রিজের মধ্যে যেগুলো আমার ছিল। এবারে একটা একটা করে এগুলোকে কিন্তু জায়গা মতো রেখে দিচ্ছি। আর পেঁয়াজের ঝুড়িটাও এখানে রেখে দিচ্ছি, দিয়ে ডাকাটা দিয়ে এবারে দেখো এবারে কিন্তু আমি এখন ওই যে জলের ড্রাম ইয়ে বালতিগুলোকে একটু ভালো করে মুছে দিচ্ছি। আর জানো তো এত পরিমাণে ধুলোবালি কেন হয় বুঝতে পারি না, ঘর ঝাড় দেওয়ার সাথে সাথেই দেখবে সব কিছুর উপরে ধুলোবালি, এই তো মুছছি আবারও দেখবে ধুলোবালি পড়ে। আর এরকম নোংরামো দেখে না আমি থাকতেও পারি না, আমার যেন মনে হয় কখন আমি এটাকে পরিষ্কার করব। তো এদিকে দেখো এবারে ওই যে এবারে বেশ মানে নিচের তাকগুলোকে একটু ভালো করে মুছে পরিষ্কার করে দিচ্ছি। সাদা টাইলস সবসময় আমার এগুলো একটু পরিষ্কার করেই রাখতে লাগে। আর অনেক সময় উপরে দাঁড়িয়ে তরকারি পাতি কাটি তো, বা কোনো সময় এটা ওটা নিলাম, মশলার গুঁড়ো টুড়ো নিলাম, তো এখানটায় আমার পরিষ্কার করেই রাখতে লাগে। তারপর দেখো এই সাইডগুলোকে একটু ভালো করে মুছে দিচ্ছি। এই যে এই ফিল্টারের নিচটার মধ্যে কিন্তু একবার আমি ওই যে আলাদা পেপার থাকে অনলাইন থেকে একবার এনে কিন্তু লাগিয়েছিলাম, একদম বাজে পেপার এগুলো, একদম ভালো না। আর যেহেতু এটা আমার পরে করা হয়েছে তাই জন্য কিন্তু টাইলসটা লাগানো হয়নি, না হলে টাইলসটা লাগানো থাকলে বেশ কিন্তু দেখতে ভালো লাগতো।
কী বলতো, নেক্সট টাইম যখন আবার কোনো সময় বাড়িতে কাজ ধরানো হবে তখন তোমাদের দাদাভাইকে বলবো না এই জায়গাটার মধ্যে একটু টাইলস লাগিয়ে দেওয়ার জন্য মিস্ত্রি দাদাকে বলে, কারণ এই জায়গাটার মধ্যে টাইলসটা লাগালে দেখতে বেশ ভালো লাগবে। আর মিস্ত্রি দাদার ভুলের জন্য ওই যে আমার এটার মধ্যে না হলে কিন্তু বড় একটা বালতি টালতিও রাখা যেত, এখন তো ঠিকঠাকভাবে জিনিসপত্রও রাখতে পারি না। ওই যে মিস্ত্রি দাদা ভুল করে এটা ইয়ে করলো, তাই তোমাদের দাদাভাই যদি তখন বাড়িতে থাকতো না তখন কিন্তু আবার এটাকে ইয়ে করে আবার নতুন করে কিন্তু করাতো। কিন্তু তোমাদের দাদাভাই ছিল দোকানে, আর বাড়িতে না থাকলে পুরুষ মানুষ যা অবস্থা হয়। আমি বলেছিলাম, বলছে এখন তো ইয়ে হয়ে গেছে, এখন আর হবে না, তাই তো যাক কি আর করা যাবে, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে। তবে বলবো টাইলসটা লাগিয়ে দেওয়ার জন্য, আবার যখন বাড়িতে কোনো কাজ টাজ একটা হবে তখন বলবো, না হলে এইটুকুনি কাজের জন্য আর তো শুধু শুধু মানে লাভ নেই বলো এনে মিস্ত্রি দাদাকে দিয়ে। আর মিস্ত্রির যা দাম এখন, বাপরে বাপ। এদিকে দেখো রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আজকে যেহেতু রান্নাবান্নার তেমন তোড়জোড় নেই, তাই জন্য কিন্তু আমার সংসারের কাজগুলো করে নিতে পারছি, না হলে রান্নাবান্নার অনেকটা ঝামেলা থাকলে না কাজগুলো দেখবে অত সহজে কিন্তু করা যায় না, মানে কাজগুলো করতে গিয়ে একটু লেট হয়ে যায়। তো এদিকে দেখো এবারে ওই যে এই টেবিলটাকে একটু মুছে দিচ্ছি। আর যেহেতু কাবারটা একটু ছিদ্র ছিদ্র মানে টাইপের কাভার, তার জন্য না একদম পুরো গুরু গাড়ি গুরু গাড়ি পড়ে থাকে, আর সবসময় মোছামাছিও করে রাখতে লাগে। ওই যত সুন্দর করবে তত কাজও যেন বাড়ে। তো যাক এদিকে এবারে টেবিল কাভারটা এবারে পেতে নিচ্ছি ঠিকঠাক করে। এই যে দেখো এটাকে একদম ঠিকঠাক করে পেতে নিয়ে তারপর গাছটাকে কিন্তু আমি এখন জায়গা মতো আবার রেখে দেবো। এই যে দেখো, আর আমার আবার টেবিল পাতা মানে কাভারটা যখন পাতবো চারিদিক দিয়ে একদম টান টান ঠিকঠাক হতে লাগবে। তো সামনে দিয়ে একটু ইয়ে করে রাখলাম, বেটে করে রাখলাম, বেশি একটা লম্বা ঝুলিয়ে রাখলাম না। এবারে গাছটাকে জায়গা মতো রেখে টেবিলটাকেও জায়গা মতো রাখলাম। তারপর এদিকে দেখো এবারে কিন্তু আমি এখন গোদরেজটাকে মুছে নিচ্ছি। এই যে দেখো সবসময় মুছামাছি করে রাখলে না দেখবে এমনিতেই ঘর দূর একদম পরিষ্কার পরিপাটি থাকে। আর আমার পুজো বলো আর যাই বলো না কেন, আর গরম বলো ঠান্ডা বলো, যাই কিছু হোক না কেন, আমার সংসারের কাজের কিন্তু কোনো দিনও আমি ইয়ে দিই না। একমাত্র যদি শরীর খারাপ হয় না বিছানা শুই, না হলে সবসময় দেখবে আমি সংসারের কাজ কিন্তু করেই যাই না গাতর। এ হলো গিয়ে আমার অবস্থা, যতই এবার গরম লাগুক না কেন আর যাই হোক না কেন, ঝড় বৃষ্টি তুফান যাই আসুক না কেন, সংসারের কাজ আমার সবসময় করেই যেতে লাগে। তো যাক এদিকে দেখো এবার আলনাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আলনাটা বেশ আগুছালো হয়ে আছে, তার জন্য আমি আলনার মধ্যে কিন্তু কাপড় চোপড় রাখি না। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে যেন কী বক বক করছিলাম, কী যেন বলছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, আমার ঠিকঠাক খেয়াল নেই। তো এদিকে দেখো এবার এই যে কাপড়গুলোকে গুছিয়ে ঠিকঠাক জায়গা মতো রাখছি। আর আমার ড্রেস ফ্রেস যা আছে সব কিছু তো আমি একদম সামনের রুম ও ঝুড়িটার মধ্যে গিয়ে রাখি। আর আজকে তো শ্রাবণ মাসের শেষ, কালকে হলো গিয়ে ভাদ্র মাস, সবুজ চুড়ি পরার কিন্তু শেষ দিন আজকে। কালকে কিন্তু আবার সবুজ চুড়িটা পরা মানে একদম খুলে নেব, আবার যখন শ্রাবণ মাস আসবে তখন গিয়ে পরবো। আমার তো বেশ ভালো লাগে কিন্তু সবুজ চুড়ি পরতে। তো যাক আগে এটা জানতাম না, আজকে দু বছর ধরে কিন্তু এটা আমি পরছি। আর দেখো বরের সাথে যেন কি বলছিলাম। আর এদিকে কাপড় চোপড়ও গুছিয়ে গাছিয়ে রাখছি। আমার না এই ঘরের কোনো কিছু যদি একটু অগোছালো হয়ে থাকে আমার ভালো লাগে না দেখতে, জানো তো। অনেক সময় কাজের ইয়েতে হয়তো পারি না, ওই পরে গিয়ে এগুলোকে করতে লাগে, কিন্তু মানে সময়েরটা সময়ই বেশিরভাগ করার চেষ্টা করি, কিন্তু সব সময় আবার হয়ে ওঠে না।
এই জানো তো বন্ধুরা, সকালবেলায় উঠে যদি তুমি টার্গেট নিয়ে সংসারের কাজগুলো করো না, তাহলে দেখবে নির্দিষ্ট একটা টাইমে কিন্তু শেষ করতে পারবে। এটা এবার বড় সংসার হোক আর ছোটো সংসারে হোক। বড় সংসার হলে তো চার পাঁচজন থাকে, চার পাঁচজনে মিলে কাজগুলো করে নি, কিন্তু একলা সংসার হলে তো আমি মনে করি টার্গেট নিয়ে কাজ করা খুব ভালো, তাহলে নির্দিষ্ট টাইমে কিন্তু তুমি শেষ করতে পারবে, অসুবিধা কিন্তু হবে না। আমি তো এইভাবেই কিন্তু কাজগুলো করি। তার উপর আজকে মনসা পুজো, তো আমি বলেছিলাম দশটার মধ্যে ওদের বাড়িতে যাব, তো সেই দশটার আগে কাজগুলো কিন্তু শেষ করার চেষ্টা করছি। কিন্তু কি বলতো, দশটার মধ্যে কিন্তু আর আমার মনে হচ্ছে না করতে পারবো, আমার যেতে যেতে দেখবে এগারোটায় কিন্তু বাজবে। তো যাক, এদিকে এবারে কী আর করা যাবে বলো, একটা সংসারবেলা সংসারে দেখবে সকালবেলায় কিন্তু অনেক কাজকর্ম থাকে, তার উপর এদিকে বরকে, এখন আমি হলে দেখবে একটা সেদ্ধ ভাত খেয়ে বা না খেয়ে চলে যেতাম, কিন্তু এদিকে বর এদিকে খেয়ে দোকানে যাবে, ওকে রান্না করে দেওয়া, সংসারে কাজকর্ম, পুজো দেওয়া, সব কিছু শেষ করে একটা জায়গায় যে বেরোবো, সকাল সকাল বললেও কিন্তু বেরোনো যায় না। তো দশটার জায়গা সেই কিন্তু আজকে এগারোটাই বাজবে আমার। ওই যে বললাম অনেক কাজ, এদিকে কিন্তু বড়াগুলো বসিয়ে এসে এই গরদুরগুলো ঝাড় দিচ্ছিলাম। তো এবারে বড়াগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর বাঁশকুড়ুলের বড়া তোমাদের কার কার ভালো লাগে আর কে কে কোনোদিনও খেয়েছো কিনা এটাও কমেন্টে বলো। আমার তো বেশ ভালো লাগে, একটু পেঁয়াজ টেয়াজ দিয়েছি, বেশ কিন্তু ভালো লাগে খেতে, একদম মুচমুচে করে নামাবো। তো আর একটুখানি মাখা আছে, আর বসাবো না, এই কয়টা বড়া দিয়ে আমাদের হয়ে যাবে, খাবো আর একটুখানি। আর এমনিতে তো তাড়াহুড়ো করছি, ওই যে ওখানে যাবো বলে দশটার মধ্যে বললো। আর আমাকে, আমি না কাউকে যদি একটা টাইম বলি যে এই টাইমের মধ্যে যাব, যদি না যেতে পারি আমার যেন একটা মানে কোনো কিছুতে যেন আমি শান্তি পাই না, কাজ করে না শান্তি পাই, না খেয়ে শান্তি পাই, এরকমটা।
যাইবানি যেমন লোক বেরো যেত না।
মানে আমি কিন্তু একটু পরে গেলেও কিছু কোনো কিছু হবে না, কারণ আমি তো আর গিয়ে ঠাকুরের কাজ করবো না, তারপরও খেয়ে যেন মাথার ভিতরে একটা ইয়ে।
হ্যাঁ, যাইবা তাহলে চান টান করে যাই যাও, পনেরো মিনিট পরে।
আর এদিকে আমার জায়ের মেয়ে আসলো, ওর সাথে কথা বলছিলাম। আর এদিকে দেখো বড়াগুলো কিন্তু ইয়ে করে নিচ্ছি, বড়াগুলো আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এদিকে ঘরটর তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে বাইরেটা একটুখানি ঝাড় দিয়ে নেব। এইভাবেই না কাজ করতে হয় আমাদের, দেখবে না হলে একটার পিছনে যদি পড়ে থাকি ওই আরেকটা পরে গিয়ে করবো, তাহলে দেখবে ওই টাইমের মধ্যে আর কাজ শেষ করে কুলোতে পারবে না। আর এদিকে যাবো, একদিকে তারা মানে একটা তাড়াহুড়ো তাড়াহুড়ো আছে, না হলে তো যদি না যেতাম অত চাপের কিন্তু কোনো কিছু ছিল না।
হ্যাঁ, বড় বাজবানি আর নাকি তুমি
তো যাক, এদিকে এবারে বড়াগুলো তো করে নিয়েছি, এবারে দুইটা শুকনো লঙ্কা ভেজে নেব।
দেখা দাও
আমার ঘরে আবার ভাজা বড়া হলে না শুকনো লঙ্কা হলে বেশ ভালো লাগে খেতে, তোমাদের দাদাভাইও পছন্দ করে, আমারও ভালো লাগে কিন্তু খেতে।
মরিচ খাস নি? না, ওই তো মরিচ খাম না আজকে।
কাঁচা লঙ্কার থেকেও শুকনো লঙ্কাটা দিয়ে যেন বেশ মজা লাগে।
মরিচ খাবানি? মুখ ধরে রাখিস করে তোদেরকে আমি মরিচ খাওয়াই দিছি।
তো এদিকে দেখো তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, বড়ের জন্য দিলাম দুইটা আর আমার জন্য একটা নিয়েছি।
মুখ খালি
তবে এগুলো বেশ ঝাল জানো তো, তো তাই জন্য নিয়ে নিলাম।
এখন আমি বান্ধ হয়েছে, ওখানে পরে পরে ডাকতেছে কে কে।
তো এদিকে দেখো বড়াগুলো করবো করবো ভাবছি, তারপর আবার ভাবলাম কি যে না আর বড়া করবো না, এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। আর বাকি যে মাখাটা ছিল এটা এই ছোটো বাটিটার মধ্যে নিয়ে এবারে কিন্তু আমি এখন এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো।
পাখি উড়িল।
তারপর দেখো খাওয়া দাওয়া করে অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে আসলাম। এদিকে আমার কিন্তু এখন পুজোও দেওয়া হয়ে গেছে, এই যে দেখো পুজো টুজো দেওয়া একদম কমপ্লিট। এবারে গিয়ে তাড়াহুড়ো করে আমি রেডিটা হয়ে যাই। তোমাদের দাদাভাই এদিকে দোকানে চলে গেল, আর বললাম না ওই যে আমার এগারোটাই বাজবে যেতে যেতে, এখন সাড়ে দশটা মতো বাজছে।
তো যাক, আর মানে অতটা অনেকটা তাড়াহুড়ো করেছি, আর যেন পারছি না। আর বেশি তাড়াহুড়ো করতে গিয়ে না আমি যেরকম মানে অনেকটা কাজ থাকলে আমি আগে থেকে একটু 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 করে করে রাখি, আমার যাতে চাপ না পড়ে। ও এখন কেউ এসে হুট করে বললো যে না আমার এখন এই এই সমস্ত কাজগুলো করে দিতে লাগবে, অত তাড়াহুড়ো করে না আমি কাজগুলো করতে পারি না। দেখলেই রেডি হতে এসে ফট করে একটা দৌড় দিলাম। কেন বলো তো, ওই মোটরের জল, স্নান করতে গেলাম, এদিকে দেখি জল শেষ হয়ে গেল। তারপর কি করলাম, ওই যে তোমাদের দাদাভাইকে বললাম সুইচটা দেওয়ার জন্য, ভাগ্যিস ও দোকানে যায়নি তখন, তো ওকে বলে তারপর গিয়ে মোটরের সুইচটা দিলাম। তো এদিকে ওই যে স্নান টান করে এসে এবারে তো আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো স্ট্যান্ড, আর সামনেই দেখলে এই পুজো মণ্ডপ মানে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। আর ফার্স্টে কিন্তু চলে আসলাম ওই যে আমার বান্ধবীর বাড়িতে কিন্তু চলে আসলাম। ওদের বাড়িতেও খালি মানে শুধু ঠাকুরমশাই আসলো। এই যে দেখো ওদের বাড়িতে এখন পুজো চলছে। অন্য অন্য বছর তো ওদের বাড়িতে সকাল সকাল আসি, পুজোর কাজও করি, তো এই বছরটা তো সকাল সকাল আসতে পারলাম না। তো এসেই দেখছি পুরোহিত মশাই আসলো, এবারে নাকি লেট করে এসেছে। তারপর ওদের বাড়িতে একটু বসে চলে আসলাম আমার মামাতো বোনের বাড়িতে, এক পাড়াতেই ওদের বাড়ি। তো চলে আসলাম, এসে এদিকে দেখছি রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, ওই যে দেখো মুগ ডাল ভেজে রাখলো খিচুড়ির জন্য, তারপর আলু এদিকে ইয়ে করে রাখলো, ভাজি করে রাখলো। আর এদিকে বাঁধাকপিটাকে এখন ভালো করে একদম মজিয়ে নিচ্ছে। এই যে দেখো কত বড় কড়ার মধ্যে ইয়ে করে নিচ্ছে। এখানে কিন্তু দুশো লোকের মতো রান্নাবান্না কিন্তু হচ্ছে। তো চলো এদিকে বোনের বাড়িতে এসে দেখেছিলাম পুজো শুরু হয়েছে, তো অনেকটা সময় হয়ে গেল। এবারে কিন্তু পুজোর যজ্ঞটা শুরু হয়ে গেছে। আর আমার এত ভালো লাগে যে কোনো পুজোর যজ্ঞটা দেখতে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লাগে। আর আজকে আসার সময় কি হয়েছে জানো তো, ওই মোটরের সুইচ যে দিয়ে রাখলাম তখন জলটা ভরিনি, আর আমি ভাবলাম কি মানে তখন তো জল মানে ভর্তি হয়ে গেছে কিনা দৌড় দিলাম। আর আসার সময় কিন্তু আমি জলের সুইচ অফ করে আসলাম। ও স্ট্যান্ডে এসে মনে হলো জলের সুইচ অফ করলাম কি দিলাম, আবারও বাড়ি এসে জলের সুইচটা এসে দেখলাম না অফ করে কিন্তু দিয়েছি। আর এদিকে দেখো খিচুড়ির ডেকও কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। তো এখানে তো ফার্স্ট এক ডেক করা হচ্ছে, আবারও কিন্তু পরে আবার দুই ডেক কিন্তু করবে। আর এদিকে দেখো বলের মধ্যে এখানে ওই যে বললাম আগে তো দেখালাম মুগ ডাল টাল নিয়ে রাখলো। আর এদিকে কুমড়ো টুমড়ো এদিকে কেটে নিচ্ছে, কুমড়োটাও একদম কেটে একদম ইয়ে করে নিয়েছে। আর আলুও দেবে খিচুড়ির সাথে, আলুটাকেও কিন্তু কেটে নিয়েছে। আর এদিকে কিন্তু ইয়েটা হয়ে গেছে পায়েস, তারপর এদিকে ইয়ে বাঁধাকপির ঘন্ট এগুলো কিন্তু হয়ে গেছে। এই যে দেখো বাঁধাকপির ঘন্টটা কিন্তু দেখতে দুর্দান্ত হয়েছে না, দেখতে বেশ কিন্তু ভালো লাগছে। আর এদিকে দেখো পায়েসও কিন্তু এখানে করে নিয়েছে। এই যে দেখো পায়েসের লুকটাও কিন্তু দুর্দান্ত এসেছে। তো এই বলটার মধ্যেও আছে, আবার এইখানটার ওই ছোটোটার মধ্যেও কিন্তু পায়েস আছে। তারপর এদিকে সবাই এখন ওরা ইয়ে করছে, আমি তো আর মানে ওই যে প্রদীপের শিখাটা নিতে হয় ওইটা নিলাম। তারপর এদিকে এখন ওরা সবাই ওই যে অঞ্জলি নিচ্ছে, আর আমি এদিকে ওই দিদিকে বলছিলাম যে আমাকে দাও আমি এই লেবুগুলো কেটে দিই। তো এদিকে এখন লেবুটা কেটে দিচ্ছি। ওই যে দিদিকে কিন্তু একজন রেখেছে, একজন রান্নাবান্না করছে, আর একজন বাসন কুসন মাজা ঘষা করছে, তারপরও মানে কাটাকুটিও করছে। তো আমি বললাম দাও আমি আমি লেবুগুলো কেটে দিই। তো এদিকে লেবুটা কাটলাম, কেটে আর এই যে দেখো এবার পুজো টুজো হয়ে গেছে, যজ্ঞের যে ফুটোগুলো ফুটা নিলাম, চন্দ্রামৃত নিলাম, নিয়ে তারপর এবার এখন সবার জন্য কিন্তু প্রসাদ দিয়ে দিচ্ছে আমার বোনের মানে মামাতো বোনের বাড়িতে তো আসলাম, বোনের যা এখন সবার জন্য কিন্তু প্রসাদ নিয়ে নিচ্ছে। তো এদিকে প্রসাদ টসাদ বাড়া হচ্ছে। তো এবারে সবাই মিলে কিন্তু এখন প্রসাদ খাবো। এই যে দেখো এখানে কিন্তু আমরা এখন প্রসাদ টসাদ খেয়ে নিচ্ছি। আর এদিকে তো ওই যে ওর বাড়িতে এসে বেশ ভালো লাগছে। আর একটা অনুষ্ঠান অনুষ্ঠান হলেই দেখবে সবার একসাথে আসাটা কিন্তু হয় আর একসাথে দেখাটাও হয়। তো এদিকে কিন্তু ওদের এখানে না রাত্রিবেলার দিকে বেশি লোকজন হয়। তো বিকেলে মানে বিকেল থেকে শুরু হয়েছে লোকজন আসাটা, কিন্তু রাত্রিবেলার দিকে বেশি হয়। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর মাঝখানে তোমাদের দাদাভাইও এসে চলে গেল। আর আমি সন্ধ্যার পরে কিন্তু যাব ওদের বাড়িতে, তো যেতেই পারিনি আমার বান্ধব বান্ধবীর বাড়িতে, ও জানি রাগ করে থাকবে। কি বলো তো, ওই যে একখানে আসলে না আর যে বেরোবো সেটা কিন্তু হচ্ছে না। কাজ কিন্তু কোনো কিছু করছি না, বসে আছি গল্প এই করে আর হচ্ছে না। তবে মাঝখানে আমি আবার একটু প্রসাদ দিয়েছিলাম, আমি তারপর আমার মামাতো বোনের মেয়ে ওদের যা সবাই মিলে কিন্তু প্রসাদ টসাদ দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই তো বললাম দুপুরে এসে প্রসাদ টসাদ খেয়ে চলে গেলো, আমিও খেয়ে নিয়েছিলাম প্রসাদ। তো এবারে কিন্তু আমি সাতটা বাজতে বেরিয়ে পড়বো, ওদের বাড়িতে গিয়ে কিছুটা সময় বসবো, তারপর বাড়িতে চলে যাব। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।